হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাচ্ছি পেঁয়াজ বেচতে। তো পেঁয়াজ বেচতে এসে আমরা একটা পিকনিক করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদেরও দেখাবো। তো আমি এখন বাজারে পেঁয়াজ নিয়ে যাচ্ছি, সাইকেলের পিছনে দেখুন পেঁয়াজ। তো গাইস আমি যাচ্ছি, যেটা আবার আপনাদের সাথে বাজারের মধ্যে যেটা দেখা হচ্ছে। থাকুন এ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখবেন, অনেক মজা হতে চলতেছে। আমাদের বাড়ির সবাই মিলে আমরা পিকনিক করব। তো গাইস দেখুন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাজারের। তো দেখুন সামনে আমাদের কাতলাগাড়ি বাজার, কাতলাগাড়ি শৈলকুপার একটু ঐতিহ্য বাজার, বউ বাজার, গরুর বাজার ও শাকসবজি, পেঁয়াজ, রসুন সব কিছু বাজার মিলে। গাইস আমি এখন প্রায় চলে যাবো, দশ দশ থেকে বিশ মিনিট সময় লাগবে। তো গাইস ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন, আপনাদের জন্য বানানো। দেখুন আমরা পেঁয়াজের বাজারে চলে এসেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা পেঁয়াজ বিক্রি করে দেবো। পেঁয়াজ দেখুন আছে। তো গাইস আমরা পেঁয়াজের বাজারের ভিতরে ঢুকবো, পেঁয়াজের দাম আর একটু জানবো, তারপরে আমরা পেঁয়াজের বিক্রির সিদ্ধান্তটা নিব। তো গাইস শর্টকাটে যাই, শর্টকাটে গেলে একটু তাড়াহুড়ো তাড়াতাড়ি করা যাবে। তো গাইস শর্টকাটে যাচ্ছি। তো সবাই ভিডিওটি মন দিয়ে দেখবেন। অনেক কি পেঁয়াজ তা জানি না, পেঁয়াজ আছে তাই জানি। ওকে, তো গাইস দেখুন পেঁয়াজটা মনে হয় বিক্রি হওয়ার কাছাকাছি। মাই গড, গাইস পেঁয়াজটা মনে হয় বিক্রি হয়েই গেল। তো দেখুন
মোবাইল ছিল হিসেব করলেও একজনের দোকান যদি বিশ টাকা হয়।
হুম হুম তো গাইস আমরা এখন পান্থ তো কাতলাগাড়ি বাজারের ভিতরে চলে এসেছি। তো একটি ব্রয়লার মুরগি নেব, ব্রয়লার মুরগি নিয়ে আপনাদের সাথে আবার যোগাযোগ করতেছি। আর বাজারের ভিতর গাইস অতটা পরিমাণে ওই কথা বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। গাইস দেখুন সামনে দেখুন যে লোকজনের ভিড় ভাড় কি পরিমাণ। তো গাইস আমি এখন কোন দিকে যাবো আমি তো বুঝতে পারলাম না। তো গাইস আমার কাছে যা হয়েছে তাই হয়েছে। তো আমি এখন আমাদের কাজ কাজ হলো কোনো একটি পোলট্রি কেনা, তো একটি পোলট্রি চলে যাবো। তো গাইস তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো এখান থেকে, তারপরে যাওয়া তারপরে যেখানে যাই আর না যাই সেটা আবার পরে।
ভাই সাইকেলটা এখানে ঠেকালাম। তো গাইস বাজারের ভিউটি দেখুন, বাজারে আজকে অনেকটাই বেশি লোক বাজারের দিন হওয়ার কারণে, কিন্তু ওটা কোনো বিষয় না। তো গাইস আমরা আছি। হ্যাঁ, পোড়াটা কত? হ্যাঁ, আপনার তো মনে হচ্ছে দেরি হবে। আচ্ছা, তাহলে আমরা সামনে আবার কোনো জায়গায় যাই, যেটা আমাদের সকাল সকাল যাইতে হবে, তো তাড়াতাড়ি আমাদের চলে যেতে হবে, এইটাই আমাদের আসল কাজ নয়।
আসো আসো, খালি কল একশো
তো আমরা যাই আর একটু ঘোরাঘুরি করে তারপরেই যাই খাওয়া দাওয়া করে করবো।
একশো আর একশো।
তো আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ। আবার একটু পরে আপনাদের সাথে যোগাযোগ করতে করছি। তো গাইস পর্যন্ত যাই, সামনের দিকে যেয়ে এটা আবার যোগাযোগ করছি। আপনি কি ডায়লগ এনে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, এত দেখি যায় না, আবার যায় না, হ্যাঁ যায়।
হ্যাঁ, তাও তো কথা।
আর ভিতর কথা কি, বাবসের ভিতরে বেশ কমা, বুঝলেন? আপনি ওই চুলোই করার গেছে কন, যে বাবসে রান্না করতে পারে সে তার কাছে গেছেও ভালো হয়, ও তাকেও তো ভালো হয়।
আসল কথা রান্না হলো হাতের ভিতরে। তাহলে কি এখন এটা কি এখন কি তাহলে এটা ফ্রি আছে নাকি এটা কেন?
আমার মা তো দিচ্ছে, মাও খাওয়া যাবে
ও আচ্ছা, তাহলে আপনি আমার একটা ছোটটাই দেন। হ্যাঁ, কারণ বেশি বড়।
না, তোটা ভাত নেই, তোর ভালো খেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, এত বিজি। আচ্ছা দেন তাহলে, আপনার সামনে ভালো লাগে, সামনেই ভালো।
আমি ভাত বলে খাচ্ছি না, আসলে বলে ভাত খাই, আর ভাত এক ঘন্টা পরে যেতে থাকে, এক ঘন্টা পরে অন্য কথা পরে।
আপনার লোক কি লোক কি সারাদিন একরকম হয়?
হ্যাঁ,
লোক কি সারাদিন একরকম হয়?
যে বলো পড়াটা আছে তো তোর লোক আছে, আমি পড়াটা নিয়ে লোক নেই।
এই বাজারে সারাদিন লোক খায়নি। সকালবেলা লোক বাইশ জন না খেয়ে বেচা কিনা।
মানে কি জোড়াইছে? আমরা এখন তো আমার খাওয়া দাওয়া কি কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে না?
হ্যাঁ,
কিছুক্ষণের ভিতরে আর আছে।
কিন্তু বড় আছে
আমরা এখন
সাত দিকে আমাদের জন্য দুদিকে না।
খাওয়া দাওয়া রাখছি।
তো পরোটাটা টেস্ট আছে, ভালোই আছে। এই পানটি খাতে যায় টাইনে ছিটতে পারি না, একে আবার কি পরোটা বানাইছে।
ভালো না হলে বহু দূরের লোক এসে আমার পয়সা নিয়ে যায়, জোর দিয়ে নিয়ে যায়, দশটা পনেরো নিয়ে যায়, জোর জোর মোটরসাইকেল নিয়ে যায়।
ওই আমরা তো কাতলাগাড়ি বাজারে কার কি কেমন এটা তো আর বুঝন লাগতো না, কারণ আমরা একশো কাতলাগাড়ি খাইছি, আর বাড়ি এলে পুরাতন বাকর বার।
হ্যাঁ, খাবি আছে সিঙ্গারা, ওরা কি পরোটা খাবো?
অ্যাঙ্গার কত টাকা নিচ্ছে আপনার? পঞ্চান্ন পঞ্চান্ন
হ্যাঁ,
এক নম্বরটা কিনা হচ্ছে বাহান্নটা, আর একটু ডাউন কিনতে গেলে
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিক।
এক নম্বর হয় না, আর তোমার কি কিনবে?
না না
হ্যাঁ বুঝছো না, আমার ভাই বসা
তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, আমরা এখন চলে যাবো।
আমার দুইটার পরোটা দাও।
পরোটা খেলাম, পরোটা খাওয়ার পরে আবার ওইদিকে যাচ্ছি, তো আবার ওইদিকে যেয়ে দেখা হচ্ছে গাইস। তো কিছুক্ষণের মধ্যে পরোটা খেলাম, কিছুক্ষণের মধ্যে ওখান থেকে চলে যাবো।
আমি দোন আর ভালো বড় ভালো।
তো গাইস আমরা ওই বাজারে কাজ সেরে চলে আসলাম এই বাজারে। তো এখন এই বাজারে বেচা কিনে কি হয় এখন এই বাজারে আছি বর্তমানে। তো গাইস এখানে দেখুন পোলট্রি জবাই দেওয়া হচ্ছে। তো আমরা একটা পোলট্রি নিব, দেখি শুনেন দাম কত যাবে।
পোলট্রি আছে নাকি? কত? দেড়শো করে। আচ্ছা, এটা কত করে হতে পারে?
সাতশো আটশো।
এক কেজি না খালি?
এক কেজি আটশো।
খালি সাতশো আটশো মধ্যে গেছে।
এ ভাই, দুটো ওজন করেন তো। এই যে কোলেটার এই কোলে, এই যে উঠানে উঠানে, এই যে দুটো ওজন করো।
ও গেছে কি একা একা?
হ্যাঁ, একা গেছে, একা যা মুরগি ধরে নিয়ে আবার।
একা যা ফার্মেসিতে ধরে ওর ভিতর দিবি আসছি।
তাহলে মুরগি কি আর নাই?
তিন কেজি পাঁচশো। হ্যাঁ, মুরগি আছে। আমাদের পাঁচশো দশ।
তিন কেজি কত হইল?
তিন কেজি পাঁচশো বিয়াল্লিশ গ্রাম।
জবাই কেজি না নিলে আর মরে যাবি না না?
অবশ্যই জবাই করে নিতে হবে।
দিকে টাকা দেখা যায় না।
তিরিশ টাকা।
তো গাইস, আমরা পোলট্রি এদের থেকে কিনলাম না, পোলট্রি যাবো আমরা সামনে যেয়ে কিনবো, কারণ এখানে বড় পোলট্রি নাই। এখন সব কিছু পোলট্রি দুই কেজি সেই ওজন। তো গাইস, আমাদের দুই কেজির উপর ওজন লাগবে, পোলট্রির ওজন দুই কেজির উপরে লাগবে। তো পিকনিকের জন্য তো একটু বড় পোলট্রি নেওয়া ভালো, সেই জন্য আমি সামনে যাচ্ছি। তো সামনে যে আপনি দেখুন যে কি অবস্থা পোলট্রি। তো ভাই, সামনে যে আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছে, বাজারের মধ্যে লজ্জা লাগছে এভাবে ক্যামেরা করতে। তো সামনে যাই। তো গাইস, আমাদের পোলট্রি নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন পোলট্রি নিয়ে বাড়ি আসছি। তো গাইস, দেখছেন পোলট্রি আমাদের সাইকেলের সামনে। তো আমরা বাজার থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাবো। তো বাড়িতে প্রসেসিং এর কাজ আপনাদের দেখাবো। তো একটা পান খাচ্ছি।
ও সুমন্দিরা গাড়ি চালাবে, রাস্তায় গাড়ি দেখে চালাবে না। পরে দিই টাকা।
তো গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। তো পোলট্রি কিনা তো আপনাদের দেখাতে পারি সেরকম করে। তো গাইস, এই যে পোলট্রি আমার। গাইস, এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি যেটা একবারে আপনাদের সাথে দেখা হবে।
দিয়ে না ওদের গেল।
আর আমাদের যাইতে হবে একটু তাড়াহুড়ো করে, কারণটা কি জানেনই তো, দেরি করলে পোলট্রিটা মিস হয়ে যাবে, মানে পোলট্রিটা গরম ধরে যায়, নষ্ট হতে পারে।
তো এটা হলো মূল কথা। তো আমাদের বাসায় যাইতে আর বেশি হলে দশ মিনিট সময় লাগবে। তো দশ মিনিটের দশ মিনিট পরে আপনার সাথে আমরা আপনাদের সাথে আমরা আবারও যোগাযোগ করছি। তো আজকের পিকনিকটা হবে অনেক বড় হবে, দুইটা পরিবার একদম ফুল ফাল মিলে। তো দুইটা পরিবারের সাথে যখন হচ্ছে তখন আপনাদেরকে দেখাবোই, কারণ আপনারা আমার বন্ধুর চেয়েও কাছের মানুষ, আমার নিজের বন্ধুর চেয়েও আপনাদেরকে আমি বেশি ভালোবাসি, এই কারণে। তো গাইস এখন আমরা আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে রাখবেন আর আমাদের সাথেই থাকুন, আর কমেন্টে জানাবেন কি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। গাইস আপনারা তো কমেন্টই করেন না, এটা দেখে খুব খারাপ লাগে যে আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না। তো গাইস আশা করি এরপর থেকে আপনারা সব কমেন্ট কমেন্ট করবেন। তো প্রিয় চলে আসছি বাসার কাছে। তো এক হাত দিয়ে ফোন ধরে ভিডিও করা খুব মুশকিলের কাজ। গাইস আমরা আবার বাড়িতে যেয়ে আপনাদের সাথে মিলিত হচ্ছি। গাইস আজকে রোদ পড়েছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো সকাল সাড়ে দশটার সময় যদি ছত্রিশ ডিগ্রি চালা সেলসিয়াস তাপমাত্রা হয়। গাইস আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে যাবো। তো দেখুন আমাদের গ্রামের মসজিদের কাছে আমরা চলে এসেছি। আমাদের উত্তর পূর্বপাড়া জামে মসজিদের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আর যাইতে বেশি হলেও দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে, কারণ রাস্তা একদম হালকাভাবে। কারণ গাইস প্রচণ্ড গরম, প্রচণ্ড এত পরিমাণ গরম যেটা আপনারা বুঝতে পারবেন না, না দেখলে। গাইস দেখুন এত মুখটি দেখে বুঝতে পারছেন যে আমার মুখটা কি পরিমাণ গরম হয়েছে বা ঘেমে গেছে। তো মাইন্ড don't mind bro, সামনে যে দেখা হচ্ছে আবার।